আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দীর্ঘদিন যাবৎ অনেক কর্মব্যস্ততা এবং অনেক কিছু গাভীর অর্ডার, সেগুলো কালেকশন করা নিয়ে ব্যস্ত, তো যার কারণে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো অনেকেই ফোন করে বলেন যে ভাই নিয়মিত আপনার ভিডিও পাই না, ভিডিও পাওয়ার আশায় থাকি, অবশ্যই ভিডিও করবেন। তো আজকেও আমি বের হয়েছি গাভী কালেকশনের জন্য। বর্তমান আমাদের খামারে হিউজ পরিমাণ তিরিশ প্লাস দুধের গাভী কালেকশনে রয়েছে। যারা গাভী সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা গাভী টেস্ট করব। এটা আমাদের খামারের না, এই যে ভাতিজার গরু। এই গরুটা দীর্ঘদিন যাবৎ লালন পালন করতেছে। তো এটা কিনা কতদিন হলো বাবা?
কিনা দুই মাস হচ্ছে,
দুই মাস হচ্ছে। এটা বীজ নিয়ে আসার পর দেওয়া না ওখান থেকে নিয়ে এসে কত কেজি দুধ ছিল?
ওখানে দেওয়ার কথা বলছি। নিয়ে আসার পর থেকে আট কেজি করে দুধ হচ্ছে।
আট কেজি করে। নাও বাঁধবো। তো ঘটনা দর্শক, অনেক খামারে গরু লালন পালন, নিয়ে যাও সামনে নিয়ে যাও, অনেক খামারে গরু লালন পালন করেন, গরুর স্বাস্থ্য ভালো হচ্ছে, ডেভেলপ হচ্ছে, তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস, মনে করতেছেন আট মাস নয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে, গরু বাচ্চা দিবে। তারপরে গরু টেস্ট করে দেখেন আদৌ গরু প্রেগনেন্ট নাই বা বাচ্চা দিচ্ছে না। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা খামারিরা রয়েছেন, যারা একটা দুইটা করে গরু লালন পালন করেন, এই যে আমার ভাস্তা কিন্তু একজন অভিজ্ঞ খামারি, অভিজ্ঞ খামারি না হলে কিন্তু গরুটা টেস্ট করতো না, গরুটা কিন্তু চেক আপ করতো না। কারণ দুই মাস হচ্ছে বীজ দেওয়া, দু মাসে টেস্ট করতেছে, অর্থাৎ ষাট দিনে কিন্তু দাঁড়াও, ষাট দিনে কিন্তু গরু বাচ্চা আছে কি না এটা টেস্ট করা যায়। তো যার কারণে কিন্তু দুই মাস হয়ে গেছে, তো গরু নিয়ে আসছে আমার কাছে যে গরুটা একটু টেস্ট করার জন্য। তো আমরা গরুটা টেস্ট করব এবং গরুটার পজিটিভ না নেগেটিভ রেজাল্ট এটাও আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং না টেনে কন্টিনিউ করবেন। তো পাশাপাশি গরু টেস্ট করার যেটা নিয়ম, কিভাবে গরু টেস্ট করে অনেকে জানা না। দেখেন আমরা গরুটা এখন টেস্ট করবো। এই যে এখানে পানি দিয়ে আগে হাতটা আমরা ভিজে নেব, পানি দিয়ে হাতটা ভিজে নেব। নেওয়ার পর এই পাশে যান, তো এই পাশে যান, এই পাশে যান। এই যে গরুটা ধরছে কত সুন্দর করে, এই যে এখন এমা এমা এমা, এই যে এরকম করে লেজটা ধরার পরে এই যে এখন গরুটা আমরা টেস্ট করব। গরুটা বীজ দেওয়া কতদিন হলো বাবা? দুই মাস। এই বীজ দেওয়ার পরে কি গরুটা কোনো হিটে আসছিল? হিটে আসে নাই। এবং দুধ নিয়ে আসার পরে কতখানি ছিল?
আট কেজি নয় কেজি করে হতো,
ও, আট কেজি নয় কেজি না, এখন কয় কেজি আছে?
এখনো আট কেজি।
এখনো আট কেজি আছে। তো দর্শক, অনেকেই চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গাভী কিনতে পারেন না যারা উদ্যোক্তা রয়েছেন। তো মানে এই ভাস্তা যেটা করে, এরকম খালি গরু কিনে, দুধ দেখে বাঁট গিলা ওকে দেখে খালি গরু কিনে, ঠিক না বাবা? খালি গরু কেনার পর এই গরুটাকে দেখা গেছে চার পাঁচ কেজি বা সাত আট কেজি দুধ দেখে খালি গরু কিনে, বাঁট গিলা যেন ওকে থাকে এবং জাত এবং বাঁট এই জিনিসটা দেখে এবং দাঁত দেখে দেখে কিন্তু কিনে। তো এটা কিন্তু খুব ভালো একটা ইয়া। তো এটা যদি গা হয় সে রাখবে, না হলে সে লোড করে বিক্রি করবে, এরকম চিন্তা হবে নাকি মোটা তাজা। তো মানে দুটাই, যদি কনসেপ্ট করে সেক্ষেত্রে গরুটা বিক্রি করবে না, আর যদি কনসেপ্ট না করে সেক্ষেত্রে গরুটা মোটা তাজা করবে।
গরুটা কি আর হিটে আসে নাই? গরুটা তো কনসেপ্ট করে নাই, গরু প্রেগনেন্ট হয় নাই, কনসেপ্ট করে নাই। দর্শক এরকম গরু টেস্ট করা লাগে, গরু বীজ দিয়ে দু মাস পরে টেস্ট করে দেখতে হয়, শিওর হওয়া লাগে। এখন তোমার হচ্ছে করণীয়, তুমি এটা মোটা তাজা করেও বিক্রি করতে পারো। আবার যদি মনে করো যে না এটা আমি গাব করবো, সেক্ষেত্রে এখন তুমি কৃমিনাশক dose, liver tonic, zinc syrup এবং এডি সিরাপ এগুলো দিলে কিন্তু গরুটা হিটে আসবে। হিটে আসলে তখন বীজ দিবে আর মিস হবে না,
এটা আমি মোটা তাজা করেই বিক্রি করি, যেহেতু ওজন আছে।
মোটা তাজা করে বিক্রি হবে। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। তুহিন ডেইরি ফার্মের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।